নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আমার দুপুরের খাবার। দেখো আজকে আমার দুপুরের খাবারের মেনুতে কি কি আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পটল দিয়ে বেগুন দিয়ে ভাজা, আর এটা হচ্ছে টমেটোর আলু সিদ্ধ করে মাখা হয়েছে, আর এটা হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর এটা হচ্ছে ভাত। তো আমার দুপুরের খাবারে আজকে এটাই আছে। তোমাদের কার কার পছন্দ আছে আমাকে কমেন্ট করে জানাবে।